কান্নাকাটি করছেন, দুধ পান করছেন না। আম্মা জান আমিনা দেখছেন আমার আপনারা নবী চোখ দিয়ে পানি ঝরছে আর ঠোঁট দুটো নড়ে নড়ে যেন কিছু একটা বলছে। আম্মা জান আমিনা তখন একটুখানি কান পেতে শুনে দেখছে আমার নবী দুগ্ধপোষের শিশু দুধ পান না করে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদছেন শুধু আমাদের জন্য। নবী পাক দুনিয়ার বুকে জন্ম নিয়ে আমাদের কথা ভাবতে শুরু করে দিও। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছিলেন, ওরে আমার সোনা চাঁদ, তুই কাঁদিস না বাবা, তুই কাঁদিস না, তুই আমার বুকে আয় বাবা, আজ থেকে আমি তোকে দুধ পান করাবো, আজ থেকে আমি তোর দুধ মা, তোর কান্না আমি হালিমা সহ্য করতে পারি না, আয় বাবা আমার কোলে আয়। একটা গজল রিসেন্ট আমরা আপলোড করেছিলাম, আমরা পাঁচজন শিল্পী মিলে, আমরা পাঁচজন মিলে যে গজলটি আপনারা MD Imran official YouTube চ্যানেলে দেখেছেন, সুন্দর একটি কালাম আপনাদের সম্মুখে একটুখানি পেশ করছি, মনোযোগ শুনবেন। চলে যাব আমরা আমাদের কিছু মূল গজল কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়রে সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের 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 সোনা। কাঁদিস না এমন করে তোকে দেব জমাই ভরে, কাঁদিস না এমন করে তোকে দেব জমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না এমন করে তোকে দেব জমাই ভরে, কাঁদিস না এমন করে তোকে দেব জমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার,
আয়ের সোনা।
দুধ মা হালিমা বলছে আমিনা, দাও সোনা মোর কোলে, রাখবো গেঁথে আমার বুকে, যতনে রেখে চলে। আদর সোহাগ দিয়ে থাকবো যে যারে নিয়ে, আদর সোহাগ দিয়ে থাকবো যে যারে নিয়ে, দোলাবো প্রেম দোলা। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়রে সোনার মানিক আমার আয়রে সোনা, কাঁদিস না এমন করে
তোকে দেব চুমাই ভরে,
কাঁদিস না এমন করে তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয়রে সোনার মানিক আমার আয়রে সোনা, আয়রে সোনার মানিক আমার আয়রে সোনা, আয়রে সোনার মানিক আমার আয়রে সোনা, আয়রে সোনার মানিক আমার
আয়রে সোনা।
চারিদিকে খুশির মাতন ওঠে মক্কা শহরে, নবজাত শিশু নবী কাঁদছে আজর চরে। উম্মা উম্মতি বলে নবী কাঁদে মায়ের কোলে, উম্মা উম্মতি বলে নবী কাঁদে মায়ের কোলে, কি হবে যে উপায়। আয়রে সোনার মানিক আমার আয়রে সোনা, আয়রে সোনার মানিক আমার আয়রে সোনা, কাঁদিস না এমন করে তোকে দেব চুমাই ভরে, কাঁদিস না এমন করে তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয়রে সোনার মানিক আমার আয়রে সোনা, আয়রে সোনার মানিক আমার আয়রে সোনা, আয়রে সোনার মানিক আমার আয়রে সোনা, আয়রে সোনার মানিক আমার
আয়রে সোনা।
এমন নবী হয়নি হবে না এই দুনিয়ার মাঝে, যার নামেতে এত মধু হৃদয়ে সুর বাজে, সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, থাকবে না নিরাশা। আয়রে সোনার মানিক আমার আয়রে সোনা, আয়রে সোনার মানিক আমার আয়রে সোনা, কাঁদিস না এমন করে
তোকে দেব চুমাই ভরে,
কাঁদিস না এমন করে তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয়রে সোনার মানিক আমার আয়রে সোনা, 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 আয়রে সোনার মানিক আয়রে সোনা
শুনলেন একদম নতুন কালাম। আমরা সম্ভবত 4-5 দিন হয়েছে গজলটা ছাড়া হয়েছে, MD imran official. আপনারা যদি না দেখে থাকেন ওখানে দেখবেন। এবার গজলটা একটু অন্যরকম করা হয়েছে। অন্যরকম বলতে আপনারা ইমরান ভাইয়ের গজল দেখেন যে ইমরান ভাই থাকে, কিংবা আমাদের গামলা, এই গামলা না, বাচ্চা আক্তার ও থাকে, তারপর আমি থাকি, এরকম থেকে থাকে। কিন্তু এবারে গজলটা এমনই, আমরা 5 জন মিলে শুটিং করেছি, তাও এখানে নয়, বকখালিতে। খুব সুন্দর করে আমরা শুটিং করেছি 5 জন মিলে। যদি বলেন 5 জন কোথায়, ঠিক আছে, 5 জন বলতে আমরাই এখানে দেখতে পাচ্ছেন 4 জন, আর এই যে আমাদের সাউন্ড ম্যান আছে ওকেও নিয়েছি এবারে, যে তুইও চ দেখি একটা গজল বানাই কেমন লাগে। সবসময় একটু ইউনিক করতে হবে। যাক, ইমরান ভাইয়ের এই গজল শুনে 100 টাকা পুরস্কার করেছে এক ভাই, নাম বলেনি। যাক ভাগ, এরম পয়সা আসলি তো বেশ ভালো লাগে। ইমরান ভাই পুরস্কার। হ্যাঁ, ও নিজামুদ্দিন ভাই, আমার নিজামুদ্দিন ভাই তিনি পুরস্কৃত করেছে, গজলটা তার ভালো লেগেছে। যাই হোক, চলুন আপনারা রিকোয়েস্ট দিতে থাকেন আগে আগে, কারণ লাস্টের দিকে গিয়ে বলবেন যে এটা গাও, এটা গাও, এটা গাও, হবে না তা কিন্তু তখন আমাদের অসুবিধা হয়ে যাবে। আগে আগে দেন, ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্টগুলো গাওয়া হবে। চলুন,
যে কটা রিকোয়েস্ট দেবেন সব গিয়ে বাড়ি যাবো, আর কোনো কথা আছে? কোনো কথা আছে আর? মাশাআল্লাহ, অসুবিধা নেই। অনেক গজলের ফরমাইশ, অনেক সুন্দর সুন্দর গজল। আর বলছে বুড়িমা গাওয়ার জন্য, ও বুড়ি কি আর বেঁচে আছে? ও বুড়িমা কবে মরে গেছে? আচ্ছা, রিকোয়েস্টের গজলে যাব, আপনারা দিতে থাকুন, আমি সময় মতো রিকোয়েস্ট গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা রিকোয়েস্ট দেন, আমি একের পর এক গাইবো। এবার যে গজলটি গাইবো এটা আর একটা মূল গজল। এই গজলটা হচ্ছে আজকের এখানে।